Hello everyone, welcome back to my channel Saheli'sCanvas. কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ আজকে যাচ্ছি আমার বিয়ের ভেন্যু ঠিক করতে, অর্থাৎ lodge ঠিক করতে। lodge আমরা একটা সিলেক্ট করেছি, তো সেটাকে আমরা একটু দেখে ভাড়া করতে যাচ্ছি। যেহেতু ছয় সাত মাস আগে থেকে বুক না করলে একদমই ভাড়া পাওয়া যায় না, তো আমরা এখনই আজকে যাচ্ছি। আর আমি এখানে ফুললি রেডি হয়ে গেছি, বাড়ির সবাই রেডি হয়ে গেছে। তো চলো এখন চটপট বেরোনো যাক, আর বেরিয়ে তোমাদের সাথে দেখা।
তো দেখো আমার lodge সামনে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ নিউ গোধূলি, ওইটাই আমাদের lodge ঠিক হবে। এটা হচ্ছে এন্ট্রান্স।
এখানে
এখানে যিনি লজের মালিক আছে তিনি সব বোঝাচ্ছিলেন যে কোথায় কি টুনি বসবে। এখান দিয়ে একটা চালা টুনি হবে। আর ঢুকে এখানে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের ছবি পেন্টিং করা রয়েছে, যেগুলো তো ফটোজেনিক ভীষণই। তো এরপরে আমরা দোতলায় উঠে গেলাম। দোতলায় সিঁড়ি দিয়ে উঠেই ফার্স্টেই রয়েছে একটা ব্যালকনি, খুব সুন্দর। এই সামনে দিয়ে রেলিং দিয়ে জায়গাটা ভীষণই সুন্দর। তো তারপরে ফার্স্ট ফ্লোরেই আমাদের ছাতনা তলা হবে, বিয়ের যে ছাতনা তলা হয়। আর ফার্স্ট ফ্লোরে অনেকগুলো ঘরও রয়েছে, তোমাদের এক এক করে শেয়ার করছি। এখানে ছাতনা তলা হবে, দেখতেই পাচ্ছ অনেকটাই বড় জায়গা। তারপরে নেক্সট এই একটা রুম রয়েছে, আর এটা হচ্ছে বউ বসার যে জায়গা।
এখানে
এখানে আগেকার কোনো বিয়ের ব্যাকগ্রাউন্ড করা রয়েছে, আমরা আমাদের মতো করে কাস্টমাইজড করে নেব। এই প্লেসটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ ফল সিলিংস রয়েছে, সোফা রয়েছে, এই জায়গাটা ভীষণই সুন্দর। আর এই যে আমি এখানে একটা বড় সাইজের মিররও রয়েছে, ফলে সুবিধাই হবে। নেক্সট এই একটা রুম রয়েছে, এই রুমটা খুব সুন্দর করে ডেকোরেট করা, এসি বসানো আছে। আদার্স যে রুমগুলো রয়েছে সেগুলো ওনারা বললেন যে মাঘ মাসের আগেই ভালো করে ডেকোরেট হয়ে যাবে, মানে টাইলস টাইলস বসে যাবে। তারপরে এই ব্যালকনিতে একটা সুন্দর ময়ূরের পেন্টিং করা রয়েছে। পুরো লজটাই খুব সুন্দর করে সাজানো, আমাদের তো খুবই পছন্দ হয়েছে। আর সামনে দিয়ে টুনি ঝুলছে। নেক্সট আমরা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে রয়েছে মেনলি খাওয়ার জায়গা, রান্নার জায়গা। খাওয়ার জায়গাটাও ভীষণ বড়, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটা বড় এরিয়া নিয়ে এতটা জায়গা জুড়ে খাবার টেবিল বসবে। আর এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না বান্নার জিনিসপত্র রাখা হবে, আবার রান্না করা হবে। তো এই জায়গাটাও অনেকটাই বড় আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দরভাবে ডেকোরেট করা। পুরো লজের ভিউটাই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে আলাদা করে নিরামিষের আইটেম রাখার জন্য সেলফ রয়েছে। আর এই সাইডে রয়েছে বাথরুম, বাথরুমগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে রয়েছে হাত ধোয়ার জায়গা। সবটা মিলিয়ে আমাদের তো লজটা ভালোই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।